সোমার গল্পের আসরে সবাইকে স্বাগত নানা সাদের গল্প নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে আজ পূর্ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ডাইনি গল্পটি পুরো শোনার অনুরোধ রইল এবং গল্পটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করো তোমাদের কমেন্ট লাইক এগুলো আমাকে নতুন আরও ভালো গল্প শোনানোর জন্য উৎসাহ দেয় শুরু করছি গল্প ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও পাইনি যে তা নয় বিজুকে তো কখনো ভর বেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিলে না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কিনা না শরীরের উত্তাপ স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পর বিজু কথা বললে কদিন থেকে বলছি এই অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভুক্তভোগী মাত্রই জানে সুতরাং কথাটা তেমন গ્રાগ্ধ করিনি বল্লুম এই বাড়ি কি দোষ করেছে ব্যাস। বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ডাইনি একটা নিয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সজ্জি হয় ডাইনি আমি সব অন্ধ বিশ্বাসকে প্রসরাই দিই না কানেও তা বিশ্বাস হবে কেন দেখো দেখি আজ থেকে স্বামী কিচ্ছু মুখে করছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল সানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়ল কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদেরকে চোখ খোলার চাও নেই একটু আমি বললুম তার ডাইনিকে কোথায় পেলে শুনি ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রেডি করতে লাগলো আমি অস্ফুট স্বরে বললুম কমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সুহাগ আদর পুরা কপালি কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলুম না মাসখানেকের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমার দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দি সত্যি কমলা কাঁদছে সারা মাতৃ হৃদয় মথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দু মাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগেছে সর্বাঙ্গী তার ঘা বড় বড় দাগা দাগা পুঁজের গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ্য শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো রোজা এসে ফোঁড়া ফাঁ কাটলো অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা করে রাত শোভা ব্যর্থ প্রতিপন্ন নিদ্রায় আক্রান্ত হলো। মা বুকের ওপর লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বেনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানিক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিশ্বাস চাপতে পারিনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসেবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি তা ওই এমন সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলেই তো বাড়িয়ে দিচ্ছ কেবল তুমি এ বাড়ি বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফুসফুস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছাড়ানোর অকল্যাণ হবে তাও বুড়ো মাগি ভুলে যায় পাগল আমি হাসতে লাগল ওই তো তুমি সব কথা কপাল যখন পোড়া তখন ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বিজু আমার কাছ থেকে চলে যায় আমি ও সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথা কেবল ভাসতে লাগলো কপাল পোড়া বাস্তবে কি কি কপাল কমলার কপাল পোড়া বিধাদা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্যে দোষী কে কমলা একটুও নয় আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান একথাও জানি যে সেই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুর অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবুও লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বোধির সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলার স্বামীর দোষ সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এ কমলা স্বানি হওয়ার দিন সাথে পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুশ্রে পড়ে কমলা কাঁদল চিৎকার করলো দু দিন বিছানা থেকে উঠল না খেলো না চোখ ফুলিয়ে ফেলল কেঁদে তারপর একদিন নজর পড়ল শানির ওপর সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হল পুনরায় যেন কে ওর ক্ষতে আঘাত করলে নিজের অজ্ঞাত স্যারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শ্রী উঠল সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযোধ্যা সেই দিন থেকে সানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো। আবার সে ক্ষুদিত মাত্রের হৃদয় দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রূণের সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনা সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুরনো হাসিই ফিরিয়ে পেল মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে কিন্তু এ খুকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা শইল না কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানির পানে ফিরে তাকালো আবার তার বুকে আঘাত লাগলো সে দু হাত বিস্তার করে শানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাবার কথা অগত্যা আমাকে বাড়ি বদল করবার জন্যে অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি ওসব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করেছিলুম যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে শানিকই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা সানেকে কমলার সামনে পার করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেলুম কমলা ভয়ার্থ সরেশ বললে কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটু ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলুম আমি স্ত্রীকে বললুম এ মিথ্যে বলে কি লাভ তুমি থামো দেখি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারিনি সারাদিন সে খুকিকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘন্টা তিনেক কাগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখলুম বিজু বললে কি ছাই বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে তুমি আজই বাড়ি বদল করো নয় আমায় বাপের বাড়ি রেখে এসো ও রাক্ষসী আমার কালই আসবে বলে গেছে আমার কানের মধ্যে কে যেন গরম শীষে ঠেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই সব কিছু নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম স্বামীর অসুখের জন্যে বাস্তবিক কে কমলা না আমার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নাই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন অন্ধকারে নীর হারিয়ে একটা কাক কা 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 রবে ডেকে উঠল আমি সানির গায়ে কপালে হাত বুলাতে লাগলুম আমার বেশ মনে পড়ল কদিন ধরে সানির অনবরত টক লেবু খাওয়ার কথা শানির রোগের কারণ দিনের আলোই প্রকাশিত হলো ওই কচি মেয়ে অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের উপর একটা বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগলো সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে উঠে আমার অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদল ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের দল আমি কেউ নই হয় না একটু। একটু সুস্থ হয়ে ডাক্তার বাড়ি নিয়ে এক ডোজ ওষুধ দিলে। সেটা খাইয়ে দিলুম সময়। বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললুম পীরের কাছ থেকে জল পোড়া নিয়ে এসো তা হলো না ডাক্তারবোদি কি এসব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যা হল ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলা স্বাস্থ্য আবার সে খেতে লাগলো হাসতে লাগল অফিস যাবার সময় বিজুকে বললুম ডাইনির হাত থেকে যখন শানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হলো আমার কথা বললে রে বলছি তুমি আমার পাগল করে দেবে কালকের মধ্যে যদি না বাড়ি বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব অগত্যা সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফিরলুম পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায় পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না দেখা হবে পরের কোনো গল্প নিয়ে আজই পর্যন্তই বিদায়